ভিউয়ার্স, আপনারা জানেন গাজা এবং ফিলিস্তিনের অবস্থা সম্পর্কে আপনাদেরকে নতুন করে কিছু বলার নেই। অনেকদিন ধরে যুদ্ধ চলতেছে, আর এখন তো আপনারা জানেন গাজার অবস্থা একবারে নিঃশেষই হয়ে গেছে। তো আমরা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলেছি। বাংলাদেশের হয়ে আমরা যেটা করতে পেরেছি বা করতে চাচ্ছি বা করতেছি, তো আমরা কিছু তাদের ইসরায়েলের যে পণ্যগুলো রয়েছে সেগুলো আমরা বয়কট করব এবং বয়কট করতেছি। তো আমি কিছু পণ্য আজকে আপনাদেরকে দেখাবো যেগুলা ইসরায়েলের ড্রিঙ্কের যে পণ্যগুলো রয়েছে, যেমন কুকের পরিবর্তে আমরা পান করতে পারি ম্যাক্সকুলা, কুকের পরিবর্তে আমরা ম্যাক্সকুলা পান করতে পারি, ম্যাক্সকুলা বাংলাদেশের পণ্য। তারপর মজো রয়েছে বাংলাদেশের পণ্য। তারপর এই যে রয়েছে সুপারকুলা রয়েছে, এটাও বাংলাদেশের পণ্য, এটাও আমরা পান করতে পারি। তারপর যেগুলো ফেমাস রয়েছে যেমন ফান্টা রয়েছে, ফান্টার পরিবর্তে আমরা পান করতে পারি ম্যাক্স অরেঞ্জ, ওই যে ম্যাক্স অরেঞ্জ বা প্রাণের কিছু পণ্য রয়েছে, এগুলো আমরা পান করতে পারি এই ফান্টার পরিবর্তে। তারপর সেভেন আপ বাংলাদেশের খুব জনপ্রিয় একটা ড্রিঙ্ক। আপনারা জানেন সেভেন আপ সব জায়গায় খুবই জনপ্রিয় ড্রিঙ্ক। তো সেভেন আপের পরিবর্তে আমরা চেয়ার আপ পান করতে পারি। তারপরে রয়েছে ফ্রেশের কিছু রয়েছে, তারপর PRAN আপ রয়েছে, আমরা PRAN আপ পান করতে পারি সেভেন আপের পরিবর্তে। আর বিশেষ করে যেটা নিত্য প্রয়োজনীয় মানুষের সবসময় চলে, যে এই যে দেখতে পাচ্ছেন তাজা, এটা কিন্তু একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট যেটা সবসময় সবার পরিবারে এটা প্রয়োজন। তো এটার পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন কেটলি অথবা সিলং, এই যে কেটলি অথবা সিলং ব্যবহার করতে পারেন, এগুলো হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট। আপনারা সাবানের ক্ষেত্রে আমরা যেগুলা গ্লিসারিন জাতীয় যেগুলো রয়েছে পদার্থ রয়েছে, যেমন লাইফ বয় সাবানগুলো রয়েছে, এগুলো হচ্ছে Unilever এর, এগুলোর পরিবর্তে আপনারা ইউজ করতে পারেন বেকটল। লাইফ বয়ের পরিবর্তে আপনারা ইউজ করতে পারেন বেকটল, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন বিশেষ করে আরেকটা জিনিস আমি বলি, এই যে আপনারা লাক্স যারা ব্যবহার করেন, বিশেষ করে লাক্সের পরিবর্তে কিন্তু তিব্বত সাবান ব্যবহার করতে পারেন, খুবই ভালো একটা সাবান রয়েছে। তারপর কেয়ার সাবান রয়েছে, আরো বিভিন্ন প্রোডাক্ট রয়েছে আপনারা ব্যবহার করতে পারেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে গ্লিসারিন মানে কাপড় ধোয়ার জন্য কামাল সাবান ব্যবহার করতে পারেন, এগুলো বাংলাদেশি পণ্য। এরপর তিব্বত সাবান ব্যবহার করতে পারেন। এই যে আপনারা হুইল সাবান রয়েছে, হুইল সাবানের পরিবর্তে আপনারা তিব্বত সাবান ব্যবহার করতে পারেন। হুইল পাউডার রয়েছে, হুইল পাউডারের পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি তিব্বত পাউডার ব্যবহার করতে পারি আমরা হুইল পাউডারের পরিবর্তে। তারপর রয়েছে সার্ফ এক্সেল, সার্ফ এক্সেল কিন্তু খুবই সবসময় সচরাচর চলে, সব ফ্যামিলিতে চলে। এই যে 5 টাকি যে প্যাকেটগুলো রয়েছে ওগুলোর পরিবর্তে আমরা তিব্বতের ছোটো প্যাকেট রয়েছে, তারপর আরো বিভিন্ন কোম্পানির ছোটো ছোটো প্যাকেট রয়েছে, এগুলো আমরা ব্যবহার করতে পারি।
আরেকটা জিনিস হচ্ছে ওই যে আমরা নেক্সলের যে নুডলসটা রয়েছে, মিস্টার নুডলস, ম্যাগি নুডলস যাই বলেন না কেন, এগুলো ব্যবহার করতে পারি। বর্তমানে PRAN বের করেছে মিস্টার নুডলস, আরো বিভিন্ন কোম্পানি বের করেছে এরকম নুডলস। নেক্সলের যে প্রোডাক্টগুলো আছে আমরা এগুলা থেকে বিরত থাকবো। বিশেষ করে কফি রয়েছে নেক্সলের, এগুলা থেকে বিরত থাকবো। আরো অন্যান্য কোম্পানি বের করেছে কিন্তু অনেক ধরনের কফি রয়েছে। তো সার্ফ এক্সেলের পরিবর্তে আমরা টাইফন একটা সার্ফ এক্সেলের পরিবর্তে ব্যবহার করতে পারি। এটা বাংলাদেশের প্রোডাক্ট, এটা আবার বাংলাদেশের প্রোডাক্ট না, এটাও বাংলাদেশের প্রোডাক্ট। তো আপনারা জানেন যে আমরা যদি যুদ্ধ করার চেষ্টা করি তাদের সাথে, তাহলে আমরা যুদ্ধ করে তাদের সাথে পারবো না, কারণ আমরা সেই জায়গাতে যেতে পারবো না। সবাই কাল্পনিক কথাবার্তা আমরা বলে থাকি, তা আমরা আমাদেরকে ওইখানে পাঠিয়ে দিন, আমরা সেইখানে গিয়ে যুদ্ধ করব। সেখানে গিয়ে কিছু করার নেই আমাদের, আমরা যে বাঙালিরা আমরা সেখানে গিয়ে কিছু করতে পারবো না। যাই হোক, কারণ বর্তমানে আপনারা জানেন আধুনিক যুগে আমরা বাঙালিরা হাতের অস্ত্র দিয়ে তাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না, কারণ তারা আকাশপথে আমাদেরকে সাথে যুদ্ধ করবে, তো সেই সাথে আমরা অক্ষম। তো আমরা সেখানে না গিয়ে আমরা যদি দেশে তাদের পণ্যগুলা বর্জন করি বা অ্যাভয়েড করে চলি, তাহলে আমরা অধিকাংশই বাংলাদেশের যদি সবাই যদি আমরা বিশেষ করে গ্রামাঞ্চলে, শহরাঞ্চলে আমি দেখেছি ম্যাক্সিমাম মানুষ ওই যে ইসরায়েলের পণ্যগুলা বয়কট করে চলতেছে, কিন্তু গ্রামের মানুষ সহজ সরল বিদায় তারা অনেকেই জানে না যে কোনটা কোনটা ইসরায়েলের পণ্য, কোনটা দেশের পণ্য। তো তাদের স্বার্থে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, বা এরকম মোটিভেটেড ভিডিও যারা তৈরি করে তাদের ভিডিওগুলো তো শেয়ার করে দিবেন, বা আপনারা ওই যে লিস্টগুলো রয়েছে ইসরায়েলের এগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমরা ভাঙ্গাভাঙ্গি না করি, আমরা দেশের সম্পদ নষ্ট না করে আমরা আস্তে আস্তে ইসরায়েলের পণ্য থেকে বের হয়ে আমরা দেশি পণ্য ব্যবহার করি। আমরা যদি দেশি পণ্য ব্যবহার করি তাহলে দেশেরও লাভ হবে এবং আমাদের ইসলামেরও যুদ্ধ হয়ে যাবে। ইসলাম থেকে যে আমরা যুদ্ধ করতে চাচ্ছি আমরা ফিলিস্তিনের পক্ষ হয়ে বা গাজার পক্ষ হয়ে, সেটাও হয়ে যাবে। আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু ইসরায়েলের যে বাজারের পণ্যের মার্কেটগুলো রয়েছে অনেকটাই ডাউন হয়ে গেছে, শেয়ার মার্কেট অনেকটাই ডাউন হয়ে গেছে। তা এই ধারাবাহিকতা যদি আমরা সবসময় বজায় রাখি তাহলে আমরা অবশ্যই তাদের যুদ্ধের সমপরিমাণ হয়ে যাব। তো সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। আপনারা যদি শেয়ার করেন তাহলে অবশ্যই এই ভিডিওগুলো অন্যের কাছে যাবে, গ্রামাঞ্চলে যাবে, তারা এই পণ্যগুলা দেখবে। মানে এই ফান্ডাটা রয়েছে, এই ফান্ডাটা কিন্তু যে দোকানদার কিনেছে উনি কিনে ফেলেছে ওনার টাকা দিয়ে। আর ওই ইসরায়েলের পণ্য, এটা ধরেন ইসরায়েলের পণ্য, ওরা কিন্তু টাকা নিয়ে নিয়েছে। তো আমরা এটা করি যে বর্তমানে যে দোকানদার ভুসিমালের দোকানে যে প্রোডাক্টগুলো রয়েছে ওগুলা বিক্রির পরে আমরা সবাই সবার স্থান থেকে বলে দিব যে ইসরায়েলের পণ্য আর তারা যেন দোকান না ঢুকায়। যেগুলা রয়েছে এগুলা বিক্রি করার পর যেগুলা মানে যেগুলো ওরা কিনে ফেলছে ওদের টাকা দিয়ে, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু টাকা দিয়ে কিনে ফেলেছে। এই টাকাগুলো কিন্তু আমাদের, এই পণ্যগুলো এখন আমাদের হয়ে গেছে। ওরা কিন্তু টাকা নিয়ে নিয়েছে, মাল দেওয়ার সাথে সাথে তাদেরকে টাকা দিতে হয়। তো সেই জায়গা থেকে আমি বলবো যে যারা কিনে ফেলেছে তাদেরকে বলবেন যে আপনারা আর নেক্সট অর্ডার করবেন না, এর পরিবর্তে যে বিকল্পগুলো রয়েছে এগুলো আপনারা অর্ডার করবেন। আর এগুলো বিক্রি করার পর আর আমরাও যারা ক্রেতারা রয়েছে এরাও কিনবো না। আমরা সাধারণত যে আমরা একটা ডেট আছে না, ওই যে আমরা এই ডেটগুলো দেখলে বুঝতে